নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা একই অবস্থায় আছি। বাবার শরীরটা মোটামুটি ভালো। তো আজকে শুরু করতে অনেক দেরি হয়ে গেছে, কারণ অন্যান্য কাজ ছিল সেগুলো শেষ করে এসেছি, তারপরে খাওয়া দাওয়া করা হয়েছে। তো আমার এক শুভাকাঙ্ক্ষী মাসুদ ভাই সম্পর্কে জানতে চাইছেন। আমাদের প্রতিবেশী মাসুদ ভাই, উনি কানাডার প্রবাসী। তো উনি আছেন, মাসখানেক থাকবেন আর কি, তারপরে হয়তো চলে যাবেন। তো আজকে ওই একই কাজ, কালকে জমিটা মোটামুটি রেডি হয়েছে, আজকে আরো কিছু কাজ বাকি আছে জমির, তারপরে ধান বুনবো আর কি। তো এগুলি আস্তে আস্তে করতে থাকি, তারপরে আরো কাজগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে করবো। তো যাই কিছু করি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আজও তার ব্যতিক্রম হবে না। আর আপনারা পাশে থাকে দেখেন আমরা আজকে কী করি।
জমি প্রস্তুত প্রায় শেষের দিকে। এক ঘন্টার কাজ তিন দিন করে করলাম। এখন এখানে ঘাস আছে প্রচুর, ঘাসগুলো আর এখন বাঁচবো না, আগে ধান লাগাবো, তারপর আস্তে আস্তে ধান বাছাই আগাছা বাছাই করবো। কারণ হচ্ছে এমনি অনেক দেরি হয়ে গেছে, কোনো দিক থেকে ট্রাক্টর আসার উপায় নাই, এই জন্য এত পরিশ্রম। কথায় বলে না, সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়, অবস্থা হয়েছে তাই। প্রায় শেষের দিকে চারটা পাঁচটা টান দিলাম, হ্যাঁ মোটামুটি জমি সমান হয়েছে।
আমার লাইফে আমি এইভাবে কখনো ধান লাগাই নাই, এই প্রথম এত পরিশ্রম করে ধান লাগানো, কোদাল দিয়ে মাটি কাইটে তারপরে এইভাবে পরিশ্রম করে, এটা সত্যি একটা মানে জানের উপর দিয়ে যায় আর কি। যাই হোক, আপাতত শেষ করছি, এখন শুধু ধান লাগাবো। ধান লাগাইতে আজকে তো বেলা চলে গেছে, আস্তে আস্তে লাগাই, এক সময় শেষ হবে। সময় করা খুব কষ্ট, সকালেও তো আমার সময় সময় দিতে পারি না, বিকেলেও না, এই দুপুরবেলা যা একটু পরিশ্রম করি আর কি। ধান লাগাইতেছি, এখানে তাড়াহুড়ো করে ধান লাগানো যাবে না, কারণ শক্ত তো, ধীরে সুস্থ লাগাইতে হবে। খালি মোটামুটি আছে, এখনো পচে নাই, হবে।
এভাবে আস্তে আস্তে লাগাইতে হবে ধান, তারপর দেখা যাক কিরকম হয়। নিজেদের কর্তব্য নিজেরা করে রাখবো।
রান্না বান্নার সময় হয়ে গেছে, তো আজকে কি রান্না করবো তাই ভাবতেছি। এবছর পাতাকপি খাওয়া হয়নি, আর পাতাকপি আমি রান্না করতেও জানি না। পাতাকপি আজকে নিয়ে যাবো দেখি। এখানে লাউ আসছে, ছোট রয়েছে। পাতাকপি দুইটা আছে, একটা নিয়ে যাই।
এটা দিলাম। কিছু টমেটো নেই, গাছে টমেটো পেকে রয়েছে, অনেক টমেটো ধরছে, অনেক।
ওদিকে আরো আছে, দেখি আরো কিছু পাওয়া যায় নাকি।
দুইটা গাছ থেকে টমেটো তুলছি, আর ওদিকে তিনটা গাছ আছে। প্রচুর পরিমাণ টমেটো আসছে, তো আরো অনেক টমেটো পাকছে। এত টমেটোতে কি করবো?
তো পাতাকপি কাটি, বাবা আবার একটু ভাত জাল দিতেছে। আর আলু আছে, ছোট ছোট করে আলু কেটে দেবো। এই যে পাতাকপি দিয়ে রান্না করবো, আর হচ্ছে একটা টমেটো টক রান্না করবো। খুব মিহি করে কাটতে হবে, ছোট ছোট করে একবারে। ভাত হলো নাকি বাবা? হ্যাঁ, ফ্যান যেরকম লাগে ভাত হয়ে গেছে মনে হয়। পেঁয়াজ টিয়াজ দেওয়া হয়েছে, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিলাম, লবণ দিয়ে দিলাম, নাড়াচাড়া করে ঢেকে দেবো। এখানে আছে ধনিয়া পাতা, আর এখানে জিরা পাতা দিয়ে দিলাম একটু। অনেক সময় বাঁচতে হবে, কড়া করতে হবে।
পাতাকপি হয়ে গেছে, নামাবো। খাওয়া দাওয়া করে নামাবো করে দেখেন আমার রান্না কিরকম।
খান খালি পাতাকপি ভাজি, টমেটো কি করছেন, সুরা করছেন, মাছ তো নাই।
হ্যাঁ হ্যাঁ, মাছ আজকে রান্না করি নাই।
আপনি পাক করে আপনি খান, কিরম স্বাদ লাগে
আরে খেয়ে দেখেন কিরকম,
খান, খালি খালি সেবা দেন।
খারাপ হচ্ছে না বাবা?
আর খারাপ হলে দেখা করা, ভালো হলে দেখবো কেরা,
হ্যাঁ,
দেহ না নাই।
আরে খেয়ে কোন লাগবো যে না রান্না কিরকম,
দেখেন যত স্বাদই হোক ম্যানেজার হাতে রান্দা স্বাদই আলাদা, সোশ্যাল ফেলে লাভ হবো না।
যার যে কাজ।
হ্যাঁ, আপনি কেন করতে পারবেন, তা তো বেশি পারবো।
আবার দেখেন বড় বড় জায়গায় যত রান্না কি করে
এই এই করে পুষে করে।
মহিলারা পারবো পারবো না।
আমি তো বাবুর্চি, আমি তো আর বাবুর্চি নাই।
রাঁধলেও বাবুর্চি,
হ্যাঁ,
রান্না পারলে বাবুর্চি।
হম, এই দেখবেন তো চৈত্রি মাস, কাল বাবা বাবা করবো।
একটু বৃষ্টি হয়ে গেল, আবার তো একটু বৃষ্টি দরকার।
কি এর বৃষ্টি হয়েছে, ডলাডলি বৃষ্টির কাম ভাই। পোকামাকড় দেশে সুইটা গেছে গা, এই যে ক্ষেত করা যে পোকা ধরছে জানেন, জানেন কেন পোকা, আমি কি যে বীজ দিছি,
আমি যাবো খেতে বানাইলেই সার বিষ একবার নিয়ে আসবো
এর একটা দানগুলো বেচবেন না নে, আল্লাহ যদি দেয়।
না।
আমার নগে না একবার নিয়ে আমি ইয়ে কালামপুর বিক্রি কিরকম পঁচিশশো টাকা মুন গড় বাই করছে।
হুম, উনত্রিশ হাজার মূল্য এক হাজার টাকা বেশি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ফলন দেখি কেমন হয়। গতবার তো অল্প একটু বুনছিলাম, ভালো ফলন হয়েছিল।
আমি বড় ভাই তো কাজে ডিসেম্বর এক মন করে ফুলবো, আল্লাহ জানে।
কোনটা
ওই যে ওই যে সব মাছের চলবো
যেটা বুনছে।
ওই ধানটা কি ধান গো?
ওই জন্য ওটার নাম
না আমি শুনলাম না, খালি ওরা যে বলে এই যে পোলা না, ওই পোলার তেল বানায়।
হুম হুম
হুম
গুনছি ষাট সত্তর আশি ডিসেম্বর বুঝছেন, এক কান তুমি যেদিন নিম একবার নিলাম
হুম
মানুষ কোনো বান্ধা নিয়ে হয় না
আমাকে ব্যাগটা নিয়ে ওইটাই
হ্যাঁ
কীরকম এবার ফলন কীরকম?
হ্যাঁ, ফলন ভালো হইলে
ফলনটা ভালো হয় তাহলে সামনে আমার কাছে দু পাঁচ যেটুকু আছে ওরা উঠবো।
কি ফলন যদি ভালো হয় আমি সম্পূর্ণ বুনু, একটু বাদ দেব না। ধানটা করে আবার দেখতে সুন্দর,
হুম
আমার মনে হয় গাঁথনি ঘন ওরা।
দেখতে সুন্দর, আবার সেন্টে বেলায়।
আমি বড় বাজি করলে যে ওরা যখন ফুলে তখন ওরা এই দেয় সেন বেড়ে।
তো আজকে রান্না পাতাকপি ভাজি আর আছে টমেটোর টক। পাতাকপি খাইতে ভালো লাগতেছে, টকটা খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ,
তোকে একটু চিনি দোষ নাই।
হুম হুম
ও চেনে দিলে না,
ভাত তো শোনাও
টক করলে নে টমেটো টক করছে নি দিচ্ছেন, হ্যাঁ বোরে মরে দিচ্ছে নেমনে টক হবো।
কি এমনি শুধু টমেটো
ওই আবার কাছে নিচ্ছে
একটু চিনি দিলে ভালো লাগে।
তাই না?
মাটি কাটা এখানে শেষ। রাস্তা পারাপারের জন্য এটুকু বাধা হয়েছে, আমার পিছনে একটু জায়গা রয়েছে, এটুকু এখন অন্যজনের জায়গা, এটুকু পরে ফেলা হবে। মানে ওই পার পর্যন্ত রাস্তা বাঁধা হয়েছে। পরবর্তীতে চেষ্টা করা হবে এটা চওড়া করার জন্য, যেন একটা প্রাইভেট কার বা ভ্যান রিক্সা এগুলো সুন্দরভাবে আসে। এখানে এই যে এটুকু জায়গা সোজা যে উঠবে, তারপরে এই সোজা যেয়ে এদিক যে এদিক যেয়ে ওইখানে মিশবে। যেখান থেকে দেখা যায় পুরোটা যে রাস্তাটা বাঁকা হয়ে গেছে, ওই রাস্তাটা ওই দিকে যে মিশবে।
সন্ধ্যা হয় হয় ভাব, তো সারাদিনে মোটামুটি ব্যস্ততার মধ্যে গেছে। আসলে ব্যস্ততার মধ্যে দিনগুলো কিভাবে পার হয় বোঝাই যায় না, ব্যস্ততায় সুস্থতা। যাই হোক, শরীরটা যেন ভালো থাকে আশীর্বাদ করবেন। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।